অগাধ জলে নাইমা স্বপন দেখছি, তুমি তুমি এইখানে আইছো পরাণের ভিতর, ছুইয়া গেছো জলে ডোবা মিনের শরীর। আমার মিছাই ডর করে, মনে হয় আমার যেন পোয়া মাছের পরাণ। তোমার আগে জাল ফেলাইয়া বেবাক তুইল্লা নিব কেউ। তোমার তো কোকিলের স্বভাব সদাগর, জানি তুমি উড়াল দিবা। ডাঙ্গার মানুষ কি সুখে আইলা জলের ভিতর। হঠাৎ জায়গা দেখি, এ কি, এ তো স্বপনের ঘোর, নায়ের মাঝি তো নাই। উপরের খোলা আসমান, মাঝ দরিয়ায় আমি নায়ের ভিতর। উজানের জলে শুধু আমার পায়ের আলতা ধুইয়া যায়।